আরে কাজল, ইয়াস! কাজলকে একটি কথা বলবো ভাবতেছিলাম, অনেকদিন হলো চেষ্টা করে কিছুই বলতে পারিনি। আজকে একা পেয়েছি, চাই মনের কথা একটু বলি আসি। কাজল, এত খুশি খুশি কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ
হ্যাঁ, আমি যাচ্ছি ওই তো ওদিকে।
এত খুশি হঠাৎ, তারা আছে?
না, কেন, কিছু বলবেন?
না মানে ওই আর কি, অনেকদিন যাবতই ভাবতেছিলাম তোমাকে একটি কথা বলবো, কিন্তু সময়ের অভাবে বলতে পারি না।
ঠিক আছে, বলেন।
কথাটা কেমনে যে বলি, একটা কথা কি কাজল, অনেকদিন যাবৎ আমি তোমাকে খুব মিস করি, আমি তোমাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি, কিন্তু সাহস করে বলতে পারি না। আজকে কেন জানি বুকের ভেতরে জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, তাই তো তুমি কি রাগ করেছো? কিছু বলছো না যে?
আসলে ভাইয়া,
অবশ্য একটা জিনিস কি, আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে অনেক সুখে রাখবো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কিন্তু ভাইয়া আপনি অনেক দেরি করে ফেলছেন। আসলে আমি তো সুজনকে খুব ভালোবাসি।
সুজন?
হ্যাঁ, সুজন। আর আপনারা তো অনেক বড় লোক, আপনাদের সঙ্গে আমাদের কোনো তুলনা হয় না।
আসলে ভালোবাসার কাছে কোনো ধনী গরিব হয় না।
হ্যাঁ, আমি তা জানি, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি সুজনকে খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে।
সুজন,
আমি চলে যাচ্ছি।
তুমি কাউকে ভালোবাসো কি না বাসো সেটা তোমার মুখ থেকে বের করার জন্যই আমি নাটকটা সাজিয়েছি। সুজন অনেক ভালো ছেলে, দোয়া করি তুমি অনেক সুখে থাকো। যাও।
Thank you.
ওকে। ভালোবাসা অনেক কষ্টের হয় কাজল। সুজনের ভাগ্যে সেই কথাটা আছে যেটা আমার ভাগ্যে নেই। কি আর করা যাবে, যার জন্ম থেকে কপাল পোড়া তার কি হবে?